জনাব আবদুল্লাহ আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেন্থে দিবেন সেটা একটু ঠিক করে নিয়ে আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করব এটা নিয়ে ব্যাদ না আর কি ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন আরও অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কোনো নির্বাচনের মধ্য দিয়ে ভাই এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মুহিদ্দিন জানতে চাই আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই

সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসরাত আব্দুল্লাহ সময় টেলিভিশনের জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করেন এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজম এর জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট আউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম এটা খুব আমাদের আপনাদের জায়গা থেকে অবশ্যই প্রশ্ন প্রশ্ন উত্তর নিবো প্রশ্ন উত্তর সেটা হচ্ছে আমরা প্রত্যাশা আপনাদের জায়গা থেকে সাংবাদিকতা সাংবাদিকতার জন্য খালেদ মহিদিনা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করে আমি এক একটা করে সব ব্যক্তিগত ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি এক একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে এটা ফ্র্যাঙ্কনেস করতে পারবে মালিকটা আমাকে যেটা বলা হয়েছে যে মালিক হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স না না যে আমি করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে ওই যে কাউন্সিল ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না আমি কিন্তু করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আমরা সময় টিভি আমরা সময় টিভি আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটাকে আপনি আপনারে দিবেন না আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণঅভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে এটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে সাংবাদিকতা করতে পারেন আপনার কিন্তু আমি আসলে নিশ্চয়ই করবেন আমার প্রশ্নগুলির সাথে আমি আসি তাহলে এই দিয়েছেন মানে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই আপনাকে দিয়েছেন তাই তো হ্যাঁ এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি যেটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো তাদের

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটাও আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আবদুল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আবদুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ মুসিদ এটা ভুল করেছে যে দশ জনের তালিকা হাসনাত আবদুল্লাহ ধরায় নাই পাঁচ জনের কথা কি বলেছে পাঁচ জনের কথা কি না আমি এক সাংবাদিক কোন সাংবাদিক আপনি কি বলেছেন আপনি কি বলেছেন খালেদ ভাই আপনি কি বলেছেন পুরো খালেদ ভাই

হ্যালো ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও তার যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে আমি এটার সাথে ফুল এ গ্রিড সাথে আমি এগ্রিড না আপনি ফলন ছাড়া আপনি বলেছেন যে জনের লিস্ট আসনগুলো ধরে নিয়ে আসছে আমি একজনের

আপনি একজনের লিস্ট ধরেন একজনের লিস্টও ধরেন না কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্টিভ একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মতেই এটা আমার মত এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মতে আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিবেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা এটা কি প্রক্রিয়ার মধ্যে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যত্থান পরবর্তী সময়ে সমন্বয় নামে আমরা বারবার বলেছি সমন্বয় নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিশ আমরা সমন্বয় করেছিলাম তখন যেতে গিয়ে সমন্বয় খুঁজে পাওয়া যেত না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় একটা অথরিটেটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো জন সমন্বয় করেছে। আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি যে বিভিন্ন কথাবার্তাগুলো গুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি করেছেন সবাই একসাথে বসেছি আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন সেটার ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে হচ্ছে আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে বাবা নির্বাচিত হয়েছেন আর কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে গিয়ে ওখানে এরকম হয় যে তিন চারজন ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না এরকম